জুমার দিন দুই আজান দেওয়া যাবে কি না, আমি এই ব্যাপারে সালাতের বইয়ের মধ্যে লিখে দিছি, জানাই দিছি, ছোট্ট লাইন। ওসমান রাদিয়াল্লাহু আনহু যে কারণে দিয়েছিলেন দুই আজান, ওই কারণ যদি থাকে দিবেন, ঠিক আছে? আমরা তো খলিফাদের সুন্নাত মানি, এক। দুই নাম্বার হলো, যদি আপনারা ওই যে মনে করেন যে মক্কা মদিনায় চালু আছে তাই চালু রাখবো, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন। আমরা কিন্তু ওই ফতোয়া দেই না। যেমন মক্কা মদিনায় বিশ টাকা তারাবি চালু ছিল, ছিল না? এখন আছে? এখন গেছে। যারা ফতোয়া দিয়েছেন এর আগে যে মক্কা মদিনায় চালু আছে যেহেতু পড়া যায়, জায়েজ, আট রাকাত পড়াই ভালো, তো বিশ টাকা তো পড়া যাবে, তাদের ফতোয়া কোথায় গেল? আহলে হাদিস এমন, আহলে হাদিসরা এমন যে মক্কা মদিনায় কি চালু আছে সেটা দেখে না, ওরা দেখে দলিল। কারণ এই যে নরম কথা বলতেন আপনারা, চুয়ান্ন বছর পরে ওই যে ইফতারির সাথে আরো তিন মিনিট যোগ করা, এই সিস্টেম ছিল না? গতবার থেকে কি আউট। কিন্তু এতদিন কি আহলে হাদিসরা জায়েজ বলেছে? কোনো দিন না। আহলে হাদিস তার জায়গাতেই আছে। চুয়ান্ন বছর পরে সরকারিভাবে ওটা কি করে দেওয়া হলো? ডিলিট করে দেওয়া হলো। ছয়শো চুয়ান্ন না ছাপ্পান্ন বছর এই কাবায় চার মুসাল্লা ছিল, এক দুই দিন নাই, চার মুসাল্লা ছিল। আহলে হাদিসরা কোনোদিন জায়েজ বলেছে এটাকে? ওখানে নামাজ পড়েছে? কোনোদিন না। কাবায় চালু ছিল চার মুসাল্লা। হানাফির এক সময় নামাজ পড়তে একই সালাত, হানাফির এক সময়, শাফির এক সময়, হাম্বলির এক সময়, মালিকের এক সময় পড়তো একই সালাত। জহর সালাত চারবার হয়েছে, আসর সালাত চারবার হয়েছে। চিন্তা করেন, আহলে হাদিসরা কোনোদিন এটাকে জায়েজ মনে করে। তেরোশো তেতাল্লিশ হিজরাতে হিজরিতে এসে, তেরোশো তেতাল্লিশ হিজরি, আজকে একশো কয় বছর হলো? দুই বছর। এই চার মুসাল্লাকে উৎখাত করে দিলেন মালিক সৌদ। উৎখাত করে কি শেষ? কয় মুসাল্লা? এক মুসাল্লা। আহলে হাদিসরা আহলে হাদিসের জায়গায় আছে বহুদিন যাবত, প্রায় এক হাজার বছর যাবত চালু ছিল বিশ রাকাত, এখন কি গেছে। আহলে হাদিসরা কোনোদিন এটা কি বলেনি। এই দুই আজানও আরো অনেক, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের উপরে গম্বুজ করে আছে না, এই গম্বুজ একদিন ধ্বংস হবে ইনশাআল্লাহ। তাই বলে কি আমরা জায়েজ বলবো? না, হতে পারে না। এক সময় যখন থাকবে না তখন আপনি কি করবেন? হাদিসের পথে থাকেন, আল্লাহ আপনাকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। দোয়াও কবুল হয়।
আল্লামা আলবানী রহিমাহুল্লাহ সালাতুত তারাবি বইয়ের মধ্যে লিখে গেছেন, মক্কা মদিনায় চালু আছে, এরপরেও লিখে গেছেন। আজকে আলবানী রহিমাহুল্লাহ মারা গেছেন নিরানব্বই সালে, আর বিশ বছর পরে এসে আল্লাহ তার লেখাটা কবুল করলেন। মক্কা মদিনা থেকে বিশ রাকাত বিদায় নিয়েছে। কয় রাকাত হয় এখন? আল্লাহু আকবার। আল্লাহ হ্যাঁ না না, এটা ওপেন, এটা বললে হলো বেদাতীরা। অতএব হাদিসের পথে থাকেন, চালু আছে অনেক মসজিদে, চালু আছে অনেক মসজিদে, আপনার হাদিসের পথে থাকলে কোনো সমস্যা নেই। এক আজানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু দিয়েছেন। শেষ দিকে এসে তিনি শুধু একটা মসজিদে চালু করেছেন, মসজিদ নববীতে। সাইডে আজান দিতেন জাহরা নামক বাজারে, তার মুসল্লি যেন আসতে পারে, এটা তার ইজতিহাদ নাকি? তার ইজতিহাদ। জাযাকুমুল্লাহ খায়রান। শেষ। আমরা জানি জুমাবারে কেউ সর্বপ্রথম মসজিদে উপস্থিত হলে তিনি উট কুরবানির সওয়াব পাবেন। কোন সময় কয়টার সময় উপস্থিত হওয়ার কথা বলা হয়েছে? ও ভালো, আপনাদের বুদ্ধি হয়েছে দেখছেন। হ্যাঁ, একটা সময় আছে, এটা আমরা জানি না, এটা কি আছে? সময় আছে। ওই সময়ের মধ্যে যিনি আসবেন তিনি কি, এই সময় পার হওয়ার আর একটা সময় আছে, ওই সময়ের মধ্যে যিনি ঢুকবেন তিনি কি? গরু, মুরগি, এরপর ডিমের কথা আসছে, তাই না? অথবা আশা করি বুঝতে পেরেছেন, একটা সময় আছে আল্লাহর পক্ষ থেকে। এই জন্যই তো বহু মানুষ এই ফজিলতটা নেওয়ার জন্য, উটের উটের ফজিলত নেওয়ার জন্য ফজরের পরে আর বাড়ি যান না, কেউ যেন আমার আগে না আসে, আমি থেকে যাব। মক্কা মদিনায় এটাই বেশি হয়। আচ্ছা, আর একটা হাদিস বলি, আপনি তো উট পেয়ে সন্তুষ্ট, গরু পেয়ে সন্তুষ্ট নাকি? কিন্তু একটা হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি জুমার দিন সকাল সকাল মসজিদে আসবেন আল্লাহ তাকে জান্নাত দিবেন। কথা বুঝতে পারলেন? আল্লাহ তাকে জান্নাত দিবেন। তাহলে উটে সন্তুষ্ট না জান্নাতে সন্তুষ্ট? জান্নাতে। অতএব এখন আপনারা উটের মধ্যে আছেন আঙ্কেল, ঠিক আছে? এখনো উটের মধ্যে আছে।
তাহলে যে আগে যাই, তাই না? তো আমি আঙ্কেলকে জিজ্ঞেস করছি, তো আপনাদের বলবো যে আপনারা ওই হাদিসটা পালন করলে উটো হলো, গরু হলো, ছাগলও হলো, আগে যান না তারপরে এইগুলো। তো চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান রাহা ইয়াউমাল জুমআ, আল্লাহু আকবার, যে ব্যক্তি জুমার দিনে আগে ভাগে আসবে আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে জান্নাতে দিব, জান্নাতে রাখবো। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন।
না, এখানে আমার একটা ছোট্ট প্রশ্ন, আমাদের সূত্রাপুর মসজিদে আমরা সবাই আগে আসার চেষ্টা করি, সাড়ে নয়টার সময় আসার পরও দেখা যাচ্ছে চার পাঁচজন লোক, তাহলে আমরা সেই ক্ষেত্রে কি করবো?
হ্যাঁ, ফজর পরে থাকবেন। আব্দুল মালেক ভাই, এনারা কিন্তু একটা গ্রুপ আসছেন বগুড়া থেকে, বুঝছেন? উনি প্রশ্ন করছেন যে আমরা বগুড়া সূত্রাপুর মসজিদে আগে আসার চেষ্টা করি, নয়টায় গিয়ে দেখি আরো কয়েকজন এসে বসে আছে, তো আমরা কি করব? আমি বললাম যে আপনি ফজরের পরতেই থেকে যাবেন, আপনারা কেউ আসতে পারলো না। মাশাআল্লাহ, এরকম প্রতিযোগিতা ভালো। চার রাকাত বিশিষ্ট নামাজের চতুর্থ রাকাতে জামাত পেলে বাকি তিন রাকাত পড়ার নিয়ম কি? মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন করেন, সুন্দর। এইগুলো প্রশ্ন করবেন সালাত সম্পর্কে জানা যায় যেন, কারণ সালাত ঠিক তো বাকি সব ঠিক। কথা বোঝা গেছে? সালাত কবুল হয় না বলে তো নামাজ পড়েন চুরি করেন, নামাজ পড়েন মিথ্যা কথা বলেন, নামাজ পড়েন জেনা করেন, বুঝবেন নামাজ কবুল হয় না। আচ্ছা, এখানে আর একটা বিষয়, ও চতুর চতুর্থ রাকাতে জামাত পেলে বাকি মানে এক রাকাত পেয়েছেন আপনি, আচ্ছা এক রাকাত পেয়েছেন, এটা আপনার প্রথম রাকাত, আপনার কি প্রথম রাকাত, মনে থাকবে? এরপরে দ্বিতীয় রাকাত পড়বেন, সূরা মিলাবেন, ঠিক আছে, তাশাহুদ পড়লেন, এরপরে উঠে আপনার মতো দুই রাকাত পড়বেন, ঠিক হয়েছে? অস্পষ্ট থাকলো কি না? এক দুই রাকাত পেলেন, কয় রাকাত? আপনি জামাতে দুই রাকাত পেয়েছেন, আর কয় রাকাত পড়বেন? কিভাবে পড়বেন? শুধু সূরা ফাতিহা। এই তো, তাহলে আপনার পুরো সালাতটাই কার উপর দিয়ে হয়ে গেল? ফাতিহা দিয়ে হয়ে গেল। মানে শেষ দুই রাকাত পেয়েছেন, শুধু পড়েছেন কি সূরা ফাতিহা। আপনি শেষ দুই রাকাত পড়বেন পরবর্তীতে কি দেয়া? সূরা ফাতিহা দেয়া। তাহলে পুরো সালাতটা কি হলো? সহিহ বুখারীর হাদিস, সূরা ফাতিহা, শুধু সূরা ফাতিহা পড়লেও সালাত হয়ে যায়।
আমি একটু মুখে বলি, আমি আসি শুধু একটা সেজদা পাইছি, তখন কি করবো?
ও আর একটা প্রশ্ন করে, শুধু একটা সেজদা পেয়েছি, তখন কি করব? একটা সেজদা পড়লে পুরো সালাত পড়বেন আপনি।
না না, একটা সেজদা বলে একটাই করবেন, ইমামের অনুসরণ ওটা, ওটা ইমামের অনুসরণ। এরপরে আপনার মতো করে সালাত আদায় করবেন। খুব সুন্দর, জাযাকুমুল্লাহ খায়রান। হ্যাঁ, রুকু পেলে রাকাত হবে। মনে করেন এসে যে ইমাম রুকু করছেন, আপনি রুকু পেয়ে গেলেন, রুকু পেলে রাকাত হবে। এই মর্মে বড় বড় আলেমদের, সৌদি আলেমদের মধ্যে কোনো ইখতিলাফ নেই। বাংলাদেশে কোনো কোনো আলেম বলেন এটা, তাহলে বুঝেন। অতএব রুকু পেলে রাকাত হয়ে যাবে। এখন প্রশ্ন করবেন, সূরাতে ফাতিহা পড়া হলো না যে? যদি শরীয়ত অনুমোদন দেয় রুকু পেলে রাকাত হবে, তা আপনার এই প্রশ্ন করার কোনো দরকার আছে? এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কিছুই জানে না ওই ব্যক্তি শুধু পড়বে, হাত বেঁধেও পড়বে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার, রুকু দিকেও পড়বে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, তো সূরা ফাতিহা হলো না, তাহলে নামাজ হবে না কেন?
কিছুই জানে না মনে হয়।
এই যে এটা হলো রুকুর মান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দিয়েছেন, তা আপনি প্রশ্ন করবেন কেন?
জি জি,
আচ্ছা, সেজদা না করলে কি নামাজ হবে? হ্যাঁ, যে অসুস্থ ও রুকু করতে পারে না, বসে থাকতে পারে না, শুয়ে আছে, ও কি করে হবে?
ওই শুয়ে থেকে সেটা দেখুন।
ওর ক্ষেত্রে ঠিকই, যে ব্যক্তি রুকু পেয়েছে ওর ক্ষেত্রে সূরা ফাতিহা না পড়লেও সালাত হবে।
জি জি জি, একশোতে একশো।
পরিষ্কার হয়েছে পারে? জাযাকুমুল্লাহ খায়রান। মসজিদে জামাতে এক রাকাতের কমপক্ষে কোন অংশে যোগ দিলে ওই রাকাতটা পুরা হয়েছে বোঝা যাবে? কিছুক্ষণ আগে বললাম যেটা, এটাই। খুব চালাক তো দেখছি মুসল্লি, কে লেখছেন এটা? হ্যাঁ, দারুণ ব্যাপার তো দেখতেছি। ভালো, আপনি প্রশ্নগুলো ভালো করেছেন। একটা এখানে একটা প্রশ্নের উত্তর আপনাদের দিয়ে নিন। মনে করেন আপনার মনে হচ্ছে সেজদা একটা হলো না দুইটা হলো, তখন কি করবেন? বুড়াদের বেশি হয় এটা। হ্যাঁ আঙ্কেল, আপনাকে বলিনি কিন্তু।
আর একটা দিয়ে নিব, দিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ, আর একটা দিয়ে নেন শেষে, সালামের আগে আর একটা দিয়ে নেবেন। হবে না, হবে না। যদি সন্দেহ হয় সেজদা আমার একটা হলো না দুইটা হলো, তাহলে পুরো আর একটা রাকাত পড়া লাগবে। না না না, এই দেখেন ঘুরে বলছে সারাদিন করে আসলাম সারা জীবন, এখন বলতেছেন কেন? এই জন্য বলি যে জেনে আমল করতে হবে। যদি কারো মনে হয় রুকু করলাম না করলাম না, রুকু রুকু ছুটে গেল হলো না, সন্দেহ হলে আর এক রাকাত পড়া লাগবে।
জি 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 জি
সেজদা একটা হলো না দুইটা হলো, যদি সন্দেহ হয় তাহলে আবার আর এক রাকাত পূর্ণ পড়া লাগবে,
ওটা কি সহসিদ্ধা দিতে হবে?
তাহলে সহসিদ্ধার বিধানটা সহসিদ্ধার বিধানটা
তাই এরপরে সহু সেজদা। হ্যাঁ,
সহসিদ্ধাটা তাহলে কখন করতে হবে?
কখন করতে হবে? আচ্ছা, সহু সেজদা করা লাগবে।
কখন না কোন কোন ভুলে
হ্যাঁ বলছি, এই যে তাশাহুদের ক্ষেত্রে, তাশাহুদের ক্ষেত্রে আপনার যদি কি হয়, সন্দেহ হয়, উঠে গেলেন আপনি, উঠে গেছেন, তখন আপনি সহু সেজদা দিবেন। এক। আর কি সেজদা ছুটে গেছে মানে রুকুন ছুটে গেছে, কি ছুটে গেছে? রুকুন ছুটে যাওয়ার কারণে পুরো রাকাতটা কি করা লাগবে? পড়া লাগবে। আর একটা সহু সেজদার নিয়ম হলো যে
থামো তো,
চার রাকাত হলো না তিন রাকাত হলো, চার রাকাত হলো না তিন রাকাত হলো, তখন কি করতে হবে? আপনি না কমের উপরে সিদ্ধান্ত নেবেন।
আর সহসিদ্ধ
কতের উপরে? কমের উপরে সিদ্ধান্ত নেবেন, নিয়ে কি আর রাকাত পড়বেন, পড়ে সহু সেজদা দেবেন, তারপর সালাম ফেরাবেন। আর একটা আছে
আর অনেকে দোয়া কুনুত করিনি, ফট করে আমি সেজদা রুকু করে এখন
কোনো সমস্যা নাই,
দোয়া,
দোয়া কুনুত করিনি।
ওরা সমস্যা নাই,
দোয়া কুনুত পড়া ফরজ না, তবে নিয়মিত পড়া উচিত, উত্তম।
আর মাঝে মধ্যে
ইমাম সাহেবের হাতে লাঠি থাকার কারণ কি? আপনাকে সাইজ করতে হবে তাই।
সাইজ
সুন্নাত
লা ইলাহা ইল্লাল্লাহ।
সাইজ করা যায়।
না, এটা এইভাবে বলা ঠিক হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে লাঠি নিয়ে খুতবা দিতেন, তাই আমরা দেই, ঠিক আছে?
সুন্নাহ।
এটা সুন্নাহ। এটা কি সুন্নাহ? তাই লাঠি নিয়ে খুতবা দেওয়া।
ওস্তাদ জি, তখন রাখার কি কোনো কারণ ছিল?
হ্যাঁ,
তখন রাখার কি কোনো কারণ ছিল এরকম কিছু পাওয়া যায়?
এরকম যেহেতু একটা মূলনীতি হলো যে বিষয়ে সাহাবীরা প্রশ্ন করেননি ওই বিষয়ে আপনারা প্রশ্ন করতে পারবেন না। যেমন আপনি প্রশ্ন করবেন, আচ্ছা ছাগলের গোশত খেলে ওযু করা লাগে না, গরুর গোশত খেলে ওযু করা লাগে না, কিন্তু উটের গোশত খেলে ওযু করা লাগবে না, প্রশ্ন করবেন না আপনারা? কি কারণ? ওযু কি নষ্ট হয়ে যায়?
না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আমরা করছি
শেষ। সাহাবীরা এই মর্মে কোনো প্রশ্ন করেননি, আমরাও করব, এটা আল্লাহ ভালো জানেন।
না।
এখন যদি বলেন আলিফ লাম মিম এর অর্থ কি?
এটাই তো ধরে এর মধ্যে না এমনি লেখছে, হানাফিরা বলে এমনি লেখছে, এটা আলিফ লাম মিম অর্থ আছে।
হ্যাঁ, এমনি লিখছে আলিফে আল্লাহ, লামে জিবরিল আর মিমে মোহাম্মদ।
আল্লাহ জি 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 জি
ওকে সাইজ, ওকে সাইজ করতে হবে, এটা বেয়াদব একটা।
আল্লাহু আলাম,
আল্লাহ আলাম বি মুরাদি, আল্লাহ ভালো জানে, রাসূলও জানতেন না এটা,
আল্লাহু আলাম,
জি
এটার অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না।
জানেন না, জানেন না।
তা আপনি কেন এখানে মাতবাড়ি করবেন?
করতেছে।
এটা স্পষ্ট
আমরা গ্রাম্য মহিলারা সাধারণত কোরআন খতম দেওয়াকেই বেশি প্রাধান্য দেই, কিন্তু কোরআনে বিশেষ বিশেষ সূরা যেমন সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া বা সূরা মুলক, এই সূরাগুলোকেই বেশি প্রাধান্য দিতে হবে। কোরআন শুধু পড়া না তরজমা সহ পড়া, কোন আমলটা বেশি করতে হবে? মহিলাদের প্রশ্ন। মাশাআল্লাহ, মা বোনরা অনেক সচেতন হয়েছে তাহলে, জাযাকুমুল্লাহ খায়রান। প্রথম কথা হলো মহিলারা কোরআন খতম দেওয়াই বেশি প্রাধান্য দেয়, এটা ঠিক আছে। কিন্তু মজার ব্যাপার হলো যে সূরাগুলো পড়তে পড়তে পাতা ছিঁড়ে ফেলে দিছে, যেমন সূরা ইয়াসিন, স্পেশাল সূরা ইয়াসিন পড়ার কোনো ফজিলত নাই, যেগুলো আছে সব জাল।
ওয়াকে আরও নাই,
ওয়াকিয়া, সূরা ওয়াকিয়া পড়লে দরিদ্র ব্যক্তি ধনী হয়ে যায়, এই হাদিস ঠিক না।
দূর চলে যাবে না।
সূরা মুলক, সূরা মুলকের ফজিলত আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, জি,
আপনি প্রতিদিন রাত্রে পড়তে পারেন বা যে কোনো সময় পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা মুলক পড়লে ওই ব্যক্তির কবরের আযাব হবে না, এটা সহিহ ফজিলত।
আযাব হবে।
সূরা মুলকের নাম সাহাবীরা বলতেন সূরাতুল মানিআহ। যখন এই সূরাটা হলো পাহারাদার, কবরের পাহারাদার, চোদ্দশো নম্বর হাদিস আসছে।
আচ্ছা আঙ্কেল, আরেকটা জিনিস শুনেছি, এক মিনিট, যে এক মিনিট আঙ্কেল একটু, যে যে ব্যক্তি সূরায়ে মুলক পড়বে কাল কিয়ামতের দিনে এই পাঠক ব্যক্তিকে সূরায়ে মুলক আল্লাহর সাথে বাদ বিতণ্ডা করতে করতে তাকে জান্নাতে নিবে, এই ধরনের কোনো হাদিস আছে কি?
হ্যাঁ, এটাই এটাই হাদিসটা এর বলতে যাচ্ছিলাম, আপনি মারিয়ে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহর সাথে সূরা মুলক
হ্যাঁ হ্যাঁ,
মানে বাদ সাধবে, ওকে মাফ করলাম না, সূরা মুলক বলবে মাফ করতে হবে, হাত্তা ইউগফারা, অবশেষে সূরা মুলকই জয়ী হবে, আল্লাহ তাকে ক্ষমা করে দেবে।
জি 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 জি, হ্যাঁ, আল্লাহ, জি, সুবহানাল্লাহ,
সূরা মুলকের খুব ফজিলত, এটা আমল করবেন।
সুবহানাল্লাহ।
কিন্তু সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া
আমলটা কখন করবে? এটা কি শোয়ার আগে না রাত্রিবেলা শুরু?
আপনি যখন ইচ্ছা পড়বেন।
যখনই।